হে আমার প্রিয় মাতৃভূমি, হে আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশের মানুষজন, কেমন আছো তোমরা? আজকে দুদিন হয়ে গেল আমরা প্রবাসীরা তোমাদের কোনো খোঁজ খবর পাচ্ছি না, কারণ বাংলাদেশে কারফিউ চলছে, ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়েছে। আমরা কেউ জানতে পারছি না যে আমাদের আত্মীয় স্বজনরা, আমাদের দেশবাসীরা কেমন আছেন। তবে আল্লাহর কাছে তাওয়াক্কাল তো করছি, আল্লাহর রহমতের বরকতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিন সুম্মা আমিন। এবং খুব শীঘ্রই আল্লাহ পাকের রহমতের বরকতে সব কিছু ঠিক হয়ে যেয়ে। ও আমার প্রিয় বাংলাদেশ, ও আমার প্রিয় জন্মভূমি, ও আমার প্রিয় জন্মভূমির মা বাবা ভাই বোনেরা, ছেলে মেয়েরা, তোমরা কেমন আছো? খুব জানতে ইচ্ছে করে, কারণ আমরা যারা প্রবাসে থাকি আমাদের কলিজাটা পড়ে থাকে বাংলাদেশে। বাংলাদেশে সবাই, পৃথিবীর সবাই এখন মোটামুটি জেনে গেছে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়েছে, বোধহয় আজকে হলে দুদিন হয়ে যাবে, কারফিউ চলছে, মানুষ মানুষকে মারছে। এটা কি ভাবা যায়? মানুষ হয়ে মানুষকে মারছে। তাহলে আমরা কেনই বা, আমি এই কথাগুলো যে কতবার রিপিট করি, কারণ এছাড়া আর কিছু বলার নেই, যে আমরা মানুষ হয়ে জন্মেছি, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে জন্মেছি, এমন কঠিন দিন দেখার জন্য। তাজা প্রাণ ঝরে যাচ্ছে, নিথর নিস্তব্ধ হয়ে যাচ্ছে, মায়ের কোলের সন্তান অকালে ঝরে যাচ্ছে অন্য কারো গুলিতে, কারো আঘাতে। একে মেনে নেওয়া যায় না? মেনে নেওয়া সম্ভব? তাই বলবো, হে প্রিয় দেশবাসী, তোমরা ভালো থাকো, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুন, শান্তিতে রাখুন। দেশের এই নৈরাজকতা দূর হয়ে সবার মধ্যে শান্তি বিরাজ করুন। সন্তানেরা, বাবা মায়েরা, ভাই বোনেরা সবাই যেন নিশ্চিতভাবে আল্লাহ পাকের রহমতের বরকতে জীবন ব্যবস্থা চালাতে পারেন, ভালো থাকেন। প্রত্যেকের যেন অন্ততপক্ষে খুব বেশি না হোক মোটা ভাত খেয়ে মোটা কাপড় পরে সম্মানের জীবনযাপন হয়, এটুকু তো আমরা আশা করতেই পারি, তাই না? সবার জন্য অনেক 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 দোয়া, আর সবার কাছে দোয়াও চাই যেন আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখেন, আমাদের ভিতরে ভালো বোঝ দেন।
লাল সবুজের পতাকায় যে স্বাধীনতা এসেছিল আমাদের মাঝে, যার কারণে জাতীয় সঙ্গীত হয়েছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা রচয়িতার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছে বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে ও মা তো মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এই কষ্ট রাখবো কোথায়, এই দুঃখ লুকাবো কোথায়, এই আর্তনাদ শেষ হবে কখন? আসলে বলার কোনো ভাষা নেই। আর কি বলবো আসলে ঠিক বুঝতে পারি না। একেবারে ভাবতে গেলে না কেমন যেন মনে হয় যে এই যে বাংলাদেশে এখন ইন্টারনেট বন্ধ, বাংলাদেশে এখন কারফিউ, আমাদের দেশটা না আমেরিকা না, আমাদের দেশটা বাংলাদেশ, ছোট্ট একটা দরিদ্র দেশ। ওখানে হাতে গোনা কিছু মানুষ আছে ধনী, বেশিরভাগ মানুষই হতদরিদ্র, হয়তোবা সাধারণ মানুষ একবেলা খেতে পেলে আরেক বেলা খেতে পায় না। এমন অনেক পরিবার আছে যারা চব্বিশ ঘন্টা একবেলার খাবার বা অন্ন জোগাড় করতে ব্যর্থ হয়। সেই দেশে যদি কারফিউ জারি করা হয়, একবার বন্যার সময় সিলেটের এই যে এবার কি অবস্থাটা হলো, মানুষজন আর যাই হোক খাবার পানি ছাড়া কি মানুষ বাঁচতে পারে? আর এখন বাংলাদেশে যে অবস্থা আবার শুরু হয়েছে, কিভাবে থাকবে মানুষ, কেমন করে বাঁচবে মানুষ? প্রচণ্ডই গরমের দাবদাহে এমনি তো সব কিছু পুড়ে ছাই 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 হয়ে যায়, তারপরে যদি পাখির মতো গুলি করে মানুষ মারা হয়, তাহলে এই দুঃখ আমরা রাখবো কোথায়? এই যে আমি জাতীয় সঙ্গীতটি গাওয়ার চেষ্টা করলাম, এটার প্রত্যেকটা কথায় মায়া আছে, ভালোবাসা আছে, মমতা আছে দেশের প্রতি, মায়ের প্রতি। আর যেখানে দেশের প্রতি, মায়ের প্রতি ভালোবাসার মমতার কথা থাকে, সেখানে কেন এত অত্যাচার, কেন এত অনীহা, কেন এত হয়রানি, কেন এত দুর্যোগ, কেন এত মানে সব কিছুতেই এত নেগেটিভ সব কিছু?
একবার ভাবো তোমরা। কারণ আমরা মানুষরা এতটা বেশি বেড়ে গেছি যে বেড়ে যাওয়ার কারণে হয়তো এসব হচ্ছে। এই যে যখন করোনা এসেছিল, তোমরা সবাই একবার দিব্য চোখে, মানে আমি যেটা বলতে চাই একেবারে অন্তর দিয়ে উপলব্ধি করো তো, সেই সময় মানুষ বেঁচে থাকার কোনো পথই খুঁজে পাচ্ছিল না। আল্লাহ পাক এভাবে মানুষকে করোনা নামক এই ভয়ঙ্কর একটা রোগের উসিলা দিয়ে মানুষকে বুঝিয়েছেন যে হে মানুষ, তোমরা সাবধান হও, হে মানুষ, তোমরা নির অপরাধকে মেরো না, নির অপরাধের সাথে অন্যায় আচরণ করো না, হে মানুষ, তোমরা সংশোধন হও। করোনার পর থেকে মোটামুটি বাংলাদেশে কিছুটা শান্তি ছিল। আল্লাহর ভয় মানুষের মধ্যে এমনভাবে ঢুকে গিয়েছিল যে মানুষ অন্যকে মারা, হানাহানি করা, রাস্তায় রাস্তায় গোলাগুলি করা, এগুলোর কথা ভুলে গিয়েছিল। আবার সবাই এভাবে চাঙ্গা হয়ে উঠেছে। কিন্তু তোমাদেরকে বলবো, এই যে তোমরা নির্বিচারে রাস্তায় নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছ, অন্য কেউ তোমাদের গুলি করে মারছে, পাথর ছুঁড়ে মারছে, তাহলে ঘরের সাধারণ মানুষগুলো, মায়েরা, বোনেরা, আত্মীয় স্বজনরা কতটা আতঙ্কগ্রস্ত হয়ে জীবনযাপন করছে। আর তোমরাও কি খুব সুখে আছো? না তো, তোমরাও অনেক কষ্টে আছো, অনেক দুঃখে আছো। তাই বলবো, অন্যায়, রাহাজানি, খুনাখুনি, গোলাগুলি এগুলা থেকে দূরে সরে আসো সবাই, পক্ষ বিপক্ষ সবাইকে বলছি, দূরে সরে এসে সবাই সবার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দাও, দেখবে অনেকটাই ভালো থাকতে শিখে গেছো আল্লাহর রহমতে। যাক, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।